This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আমরা কথা বলবো কর্নেল সৌমিত্র রায়ের সঙ্গে। কর্নেল, এই যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ আজকে কিন্তু প্রার্থনার ডাক দেওয়া হয়েছে এবং সর্বত্র সেই প্রার্থনায় সাড়া দিয়েছেন, শয়ে শয়ে ভক্ত কিন্তু পথে নেমেছেন, আপনার প্রতিক্রিয়া জানতে চাইবো।
হ্যাঁ, iskcon একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, যারা শুধু সনাতন ধর্মের প্রচারই করে না, তারা সনাতন ধর্মকে প্র্যাকটিস করে। আর বিশ্বের বহু দেশে, আমার মনে হয় প্রায় একশো দেড়শো দেশে ইসকনের মন্দির আছে, তাদের অর্গানাইজেশন আছে। তারা এই ধরনের অ্যাক্টিভিটি, যেটা সোশ্যাল ডেভেলপমেন্টাল অ্যাক্টিভিটিস বলা হয়, যেখানে ক্যারেক্টার বিল্ডিং, কোনো ক্যালামিটিস হলে ঝাঁপিয়ে পড়া, আশ্রয় দেওয়া, এই সমস্ত অর্গানাইজেশনের একটা ইতিহাস আছে। আর সবাই অনেকেই জানে না যে এই অর্গানাইজেশনকে যিনি প্রতিষ্ঠা করেছিলেন উনি একজন বাঙালি। আমাদের কলকাতার ভবানী সিনেমার উল্টো দিকে একটা গলি আছে, সেখানে তার জন্ম হয়েছিল। এই ধরনের iskcon অর্গানাইজেশনকে যদিও বাংলাদেশের হাইকোর্ট বলল এদের আমরা ব্যান করব না, কিন্তু তারা একটা ধর্মীয় মৌলবাদী সংগঠন বলে আখ্যা দিল, সেটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আর যার যার ফলে আমরা দেখলাম চিন্ময় কৃষ্ণ দাসকে, প্রভুজিকেও অ্যারেস্ট করে ভেতরে রাখা হলো। তার কারণ উনি এমার্জ করেছিলেন as a leader for all minority community, যারা বাংলাদেশের মধ্যে এতদিন বিচ্ছিন্নভাবে তারা তাদের যে সুরক্ষার জন্য তারা অত্যন্ত আগ্রহী ছিলেন, সেই সমস্ত ধর্মীয় মাইনরিটিজ অর্গানাইজেশন, শুধু ধর্মীয় না, যারা আদারওয়াইজ অলসো, তাদের একাট্টা করে একটা সংগঠন বানিয়ে প্রতিরোধ গড়ে তুললো, রাইটলি অলসো। তার কারণ এটা উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সাল না যে মাইনরিটি কমিউনিটিসকে মেরে ভাগিয়ে দেবে, তাদের সম্পত্তি লুট করবে, তাদের উইমেনকে রেপ করবে, তাদের বিজনেসকে ফিনিশ করে দেবে। এটা এখন হচ্ছে দু হাজার চব্বিশ সাল। অ্যান্ড রাইটলি Chinmay Krishna Das প্রভুজির নেতৃত্বে যে সংগঠনটা আমরা দেখলাম ওখানে বাংলাদেশের মধ্যে শুরু হলো, সেটা এই মোহাম্মদ ইউনূসের সরকারের একটা চক্ষু জ্বালা শুধু না, যারা ওই স্টুডেন্টস অর্গানাইজেশন যারা এই মুভমেন্টটা আরম্ভ করেছিল, কে সাজিশ আলম নাকি একটা ছেলে আছে, ইয়াং ছেলে, তার হয়তো জন্মই হয়নি যখন এই bangladesh ক্রিয়েট হয়েছিল, কিছুই সে জানে না। এই সমস্ত ছাত্র বা ভুইফড়ি নেতা তারা ইসকনকে মৌলবাদী সংগঠন আখ্যা দিয়ে তাদের ব্যান করতে চায়। তাদের মেন উদ্দেশ্য হচ্ছে ইসকনের ওখানে বহু প্রপার্টি আছে, ইসকনকে যদি ব্যান করে দেয়, আগে যখন ইস্ট পাকিস্তান ক্রিয়েট হয়েছিল একটা ল ছিল কনফিসকেটেড অ্যাজ এনিমি প্রপার্টি, আমরাও আমাদের বাড়ির জমি হারিয়েছি ওখানে, সেই সেই ক্লজটা এখনো আছে। তারা ওই এনিমি প্রপার্টি বলে ইসকনের যত সম্পত্তি আছে সেগুলো হড়প করে দিত, এইটা তাদের একটা ইন্টারেস্ট।
হুম
আর এখন যারা আমরা দেখলাম, আজকে যা দেখলাম, সারা পৃথিবীতে সমস্ত iskcon ভক্তরা, ডিভোটিস আর iskcon মন্দিরে তারা শান্তি প্রার্থনা করলো। তারা তারা কোনো ভায়োলেন্ট ডেমনস্ট্রেশন চায় না, তারা শান্তি প্রার্থনা করে বলল যে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশের মধ্যে শান্তি ফিরে আসুক, চিন্ময় কৃষ্ণ দাসকে রিলিজ করা হোক, তার সঙ্গে আরো তার দুজন অ্যাসিস্ট্যান্টকেও শুনেছি এবার অ্যারেস্ট করে ভেতরে রাখা হয়েছে, যারা সেখানে প্রসাদ দিতে গিয়েছিলেন চিন্ময় কৃষ্ণ দাসকে।
হুম
তা এই এই একটা movement, peaceful movement all over the world, people should understand, Bangladesh should understand. তারা এই এই যারা ডেমনস্ট্রেশন করলো এখানে এই সমস্ত মাইনরিটির হয়ে, তারা কিন্তু বাংলাদেশেরই, তারা কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে না, তারা শুধু বিরুদ্ধে যে তারা মাইনরিটি কমিউনিটি হয়ে তাদের ওপরে যে কট্টর ইসলামিক সংগঠনগুলো আছে, যেভাবে তারা তাদের ওপর অত্যাচার চালাচ্ছে, আগুন লাগাচ্ছে, মন্দির ধ্বংস করছে, মহিলাদের রেপ করছে, মহিলাদের ফোর্স করছে তোমরা ইসলামে কনভার্ট করো, তার এগেনস্টে।
হুম
কিন্তু bangladesh সরকারের এগেনস্টে তো iskcon না। তাই এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মুভমেন্ট আজকে হয়েছে বিশ্বব্যাপী, সেটা সত্যি অভিনন্দনের যোগ্য।
ধন্যবাদ।